ওগো বাঁচাও, কে কোথায় আছো বাঁচাও। শালা মরে যাক, আমি আবার একটা ভাতার ধরবো।
কই গো কই গো কই গো, এদিকে আয়। শালা তো আমার মা বাবাকেও ছাড়েনি রে। বেরিয়ে বাড়ি থেকে,
আরে স্বামী তুমি কাঁদছো কেন?
বেরিয়ে বাড়ি থেকে বেরিয়ে রে,
স্বামী শোনো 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 শোনো,
আমি সংসার করবো না রে।
এ তুমি কাঁদছো কেন আর আমাকে মাঠে মাঠে তাড়াচ্ছই বা কেন?
আরে তুই কাপড় তুললি তুললি নাই, গণেশ তার কাছে তুললি রে। আরে তাই এইখানে ছোট বড় সব বাড়ির কাছে কি তোকে তুলতে হয় রে?
ও স্বামী তুমি আমাকে ভুল বুঝে না, এদিকে এসো। বন্ধুরা কিছু মনে করো না, আসলে আমার স্বামীর একটু তার কাটা আছে, বুঝেছো তো? আগো শোনো শোনো, একটা কথা বলি, মন দিয়ে শোনো, মাথা ঠান্ডা করো। স্বামী কোন কাপড় তোলার পয়সা জানো?
কোন কাপড় তোলা?
আরে তোমার সঙ্গে যখন আমার নতুন বিয়ে হয়, তো আমি যখন বাপের বাড়ি থেকে তোমার বাড়ি এলাম, বাসর ঘর হাতে নতুন বউ সেজে বসে থাকতে হয়, আর ওই বাসর ঘরে নতুন বউর মুখ দেখলে পয়সা দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ এলাম, হ্যাঁ হ্যাঁ ছিল, হ্যাঁ তো আমাদের হিন্দু ঘরে সবাই দেয় নাকি ভাই, তাই না?
হ্যাঁ, তো আমার ওই মুখ দেখছিল তোমার ভাই বন্ধু গণেশ দা, মানে তোমার বাবা, তোমার চোদ্দ গোষ্ঠী, ওরা আসছিল, আমার এই কাপড় তুলছিল, ঘোমটা তুলছিল, আর কেউ দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা করে দিয়েছিল, সেই টাকার কথা বলছি। কিন্তু স্বামী সেই টাকা নেই।
ওরে ওই টাকা,
তা কোন টাকা?
ও দাদা দাদা কিছু মনে করো না হোক, আমি কি মনে করতে কি মনে করেছিলাম
তাহলে স্বামী চলো তোমাকে আমি বিদায় দিই।
বাবা। গিন্নি বাবা তোর কত বুদ্ধি, আগে জানলে আমি তুই মায়ের পেটে না হয়ে আমি তোর পেটে হতাম,
হুম, আহা হা হা হা। আর আমি তোমার মা হতাম।
আমার ভালোই হতো, কেমন মজা হতো, আমি চপ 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 করে তোমার দুধ খেতাম।
কেন ভালো হতো? কেন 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 কেন? ছি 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 ছি, হাই মুখ পোড়া মেনশন। মা হতাম। স্বামী চলো তোমাকে তাড়াতাড়ি বিদায় দিই, চলো।
তাহলে চলো গিন্নি, এই মুহূর্তে তুমি আমাকে ঘরে গিয়ে ভালো করে কিছু খাবার দাবার করে দাও।
হুম,
আমি এই মুহূর্তে আমার বন্ধু আলেকজান্ডার আলেকজান্ডার দুই বন্ধু মিলে মুম্বাই যাবো কাজ করতে।
আচ্ছা তাহলে আমরা আনন্দ করতে করতে যাই স্বামী, চলো চলো।
হ্যাঁ তাহলে যাওয়া যায়। ওরে ছুপ গয়ে সারে নজারে होए क्या बात हो गई, अरे छुप गए सारे नजारे होए क्या बात हो गई, तूने काजल लगाया दिन में रात हो गई, तूने काजल लगाया दिन में रात हो गई, नैनो से नैनो पुकारे होए क्या बात हो गई, नैनो से नैनो पुकारे होए क्या बात हो गई, तूने चुनरी लहरा तो
दिन में रात हो गई, तूने चुनरी बरसात हो गई, हो तूने काजल लगाया दिन में रात हो गई, तूने काजल लगाया दिन में रात हो गई।
काजल लगा दो हो गई।
কি বলবো দুঃখের কথা বিয়াই, ও বিয়াই, এই দুঃখ দেখাবার মতো কাউকে পাচ্ছি না জানেন তো। এমন একটা ছেলেকে বিয়ে করেছি, আমার বাবা মার চোখ ছিল না, ওই মুখ পোড়া ঘাটের মরার সঙ্গে আমার বিয়ে দিয়েছিল। এই যে ঠেঙ্গাপাড়াতে এত ভালো ভালো ছেলে থাকতে, এই এত ভালো ভালো ইউটিউব বালাগুলো থাকতে, আমার ওই বুড়ো থুত্থুরা ওর সঙ্গে বিয়ে দিয়েছিল।
কই রে, বাড়িতে আছি রে?
আজকে যদি আসে বিয়াই, ওকে যা করা করবো তা মনেই আছে।
আমি এলাম, আমি এলাম। কি করছিস?
কে গো?
বাড়িতে আছিস রে?
এই কে?
আমি তোর ভাতার, আমি তোর ভাতার,
হ্যাঁ কি বলছো গো?
আমি তোর ভাতার।
ভাতার? ভাতার আবার কেমন ভাষা?
যে ভাত দেয় সে হচ্ছে ভাতার। কি ভাই? যে ভাত দেয় সে হচ্ছে ভাতার।
এই দাঁড়াও, আমি দরজা খুলছি।
আয় খোলো,
এই হঠাৎ করে খুলবা, হঠাৎ করে ঢুকে যাবা তুমি।
খোলো, আমি আলগা লোক লয়।
এ হয়
তোর আন্দাজ নাই রে, তোর আন্দাজ নাই।
হ্যাঁ, তোমার আর ধোকার ঢং নাই। হ্যাঁ তোমার আছে, তোমার আছে।
হ্যাঁ, হুমড়া চুমড়া জুয়ান স্বামী ঢুকছে ঘরে, আর তুই ভকাম করে কপাট খুলছি।
এ আমার সঙ্গে মানিয়েছে, মানিয়েছে, মানে মানে তোমরাই বলো মানিয়েছে।
কার সঙ্গে মানাবে? কার সঙ্গে মানাবে? লেলকু ছোড়া, ওবে তুই হারিন যাবি, হারিন যাবি।
কে?
ওইটুকু ছেলে বলছে মানাবে।
হ্যাঁ ছোট দেখলে হবে না, গজে ঠিক আছে, গজে ঠিক আছে, ধানি লঙ্কা।
এই এই এ ভাই, আমার বউ ভিতর ভিতর কটলাইন করছে, সেটা আমি বুঝতে পারছি।
কে?
করছে না?
তুমি যদি না তুমি যদি না পারো তো আমাকে তো করতেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমি পারি না, আমি পারি না।
তুমি পারছো কিছু? তুমি পারো না, তুমি পারো না।
মাগিকে কিছু বলতে দিয়েছে, আজ ফাটাবো, আজ ফাটাবো, ফাটাবো।
হ্যাঁ হ্যাঁ এই তুমি আবার কি ফাটাবো? আমার তো ফেটেই আছে আগে থেকে।
এই এ কাজ করলো কে? এ ভাই, এ কাজ করলো কে? হাত তুলতো কে কে করেছিস? কে কে রে?
ওরে বাবা রে, সর্বনাশ করে দিয়েছে। ওরে মারি মাগে মা। এই কি আগে থেকে ফেটে আছে, কি ফাটিয়েছে কি বল?
সব সময় খারাপটাই ভাবো নাকি? হ্যাঁ এই দাঁড়াও, কি ফাটার কথা বলছি বলো তো?
এই বল, ছুরি বল, বল কি ফাটা?
তোমার সঙ্গে আমার ওই বাসর মানে বিয়ের রাতে, বিয়ের রাতে বিয়ের রাতে ছাজনা তলায় বিয়ে হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, বিহার বিহার আর ছাতনা তলায় হইয়াছিল।
তুমি আমার এই স্মৃতিটাকে ফাটিয়ে সিঁদুর দিয়েছিলে মনে নাই? সেটাই বলছি তো, আমার তো আগে থেকে তুমি ফাটিয়ে দিয়েছো, আর কি ফাটাবে?
ওরে আমার খেপি রে,
অত চেপে চেপে ধরো না, তোমার চেপে চেপে ধরা দেখে এদের মন খারাপ করবে যে এদের।
কার মন খারাপ করবে? এই যাদের মন খারাপ করবে, ছুটতে ছুটতে গিয়ে এখানে একটা বড় পুকুর আছে, হড়মড় করে নেমে যাবি।
এ আজকে আজকে ওই যে সবাই ভক্তগুলো ওই বাবার সব কামিয়েছে, ওরাই চান করলো ওই পুকুরটায়।
হুম, হ্যাঁ, তেল মেখে যাবি, তেল মেখে যাবি, শুধু শুধু যাবি না তো সর্দি লেগে যাবে।
এই এই শোনো, তোমার ভাত খাবো না, তোমার ভাত খাবো না আমি।
হ্যাঁ, কার ভাত খাবা? কার ভাত খাবা? কার ভাত?
হ্যাঁ আমি এদের ভাত খাবো।
এ ভাই, এই নিয়ে যা, তোদের ভাত খাবে বলছে। এ ভাত খাবে, নিয়ে যা, যাও, চল যাও।
বলছে নামিয়ে দাও। তোমার তোমার ভাত খেয়ে কি করবো বলো তো?
কেন কি হয়েছে?
এই বারো বছর হলো তোমার সঙ্গে আমার বিয়ে হয়েছে, বারো বছর হলো তোমার সঙ্গে আমার বিয়ে হয়েছে, এখনো অবধি একটা ছেলে পেলে হলো না।
হয়েছে বলে কি গো? আরে এই মেয়েটা বলে কি গো? শোনো, কত কত গাছ আছে, কত কত গাছ আছে, অনেক দেরিতে ফল আসে।
কি? হ্যাঁ
কি ভাই ঠিক বলেছি? আবার কত কত গাছ আছে কি বয়স না হতেই ফল ফুটে যায়, ফুল ফুটে যায়। কি এখানে বয়স্ক লোক আছে, কত গাছ আছে দেরিতে ফুল ফুটে ফল ফুটে।
হ্যাঁ বটে।
তা সেই গাছ তুমি, বুঝলে তো?
আমি হ্যাঁ তোমার দোষ নাই।
আমার দোষ দিবা না। হুম,
হ্যাঁ আমার জমি ভালো আছে, তোমার যদি নাঙ্গল ভালো না থাকে তাহলে চাষ হবে?
বলে কি, বলে কি রে? কুদ্দুসের লাইন, কুদ্দুসের দাদির সাথে লাইন করেছিলাম বিহার আগে, ওখানে দুটা ছেলে এখন গেছে আমার। আরে ছুরি বলে কি রে?
তোমাকে বলি ওগো স্বামী, ও স্বামী,
হ্যাঁ, ওরে আমার মামি, কি বলবো স্বামী বলছো?
আমি তোমাকে স্বামী বলছি, আমি তোমার স্ত্রী।
আচ্ছা ও কি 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 বলো বলো
স্ত্রী, স্ত্রী না স্ত্রী।
বলো বলো। ওগো আমার স্বামী, ওগো আমার মিস্ত্রি।
ওগো আমার স্বামী। তাই স্বামী তোমাকে আমি প্রত্যেকদিন বলি ভোরবেলায়, ওই যখন আজান দেয় তিনটের সময়, সাড়ে তিনটের সময়, বলি স্বামী, ও স্বামী একবার উঠো গো স্বামী,
হ্যাঁ, ভোরবেলায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বভাব দেখছো, স্বভাব দেখছো,
একবার উঠো গো স্বামী।
স্বভাব দেখছো, স্বভাব দেখছো।
মুখ পোড়া মরার বেটা মরার, মুখ পোড়া মরার বেটা মরার, ঘুম ভাঙে না তাহলে ছেলে হবে?
আরে ছি ছি ছি, ওই টাইমে একটা আল্লাহ ভগবানের নাম হচ্ছে, আর জুতো বিছানায় হুড়া গুতা গুতে হুড়াহুড়ি করে ওই সময় মন যাবে। একটা ঠাকুরের নাম হচ্ছে, একটা আল্লাহর নাম হচ্ছে, কিসের জন্যে সেটা বল।
তোমাকে কিসের জন্য আমি উঠতে বলি? কিসের জন্য উঠতে বলি? এই কিসের জন্য বলি? এই কিসের জন্য বলি বলো তো?
এতে ভয়ই করছে না রে।
যদি বেশি রাগাস আন্ডার প্যান্ট খুলে মারবো।
কি করবে? দেখবে? তুলবো?
তুলিস না, তুলিস না, খবরদার, রানিং ব্রিজ দেখাবি না একদম।
তোমাকে বলি স্বামী, স্বামী স্ত্রীতে দুজনে উঠলাম, উঠাই পুকুরে স্নান করলাম, গা ধুয়ে একদম শুদ্ধ মুদ্ধ হলাম, যা যা করেছি করেছি,
হুম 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 পুকুরে গা ধুলাম, হুম আবার শুদ্ধ মুদ্ধ হয়ে গেলাম। বাবারে শুদ্ধ হলাম, আবার মুদ্ধ হলাম, ঠিক আছে হলাম, করেছি করেছি, শুদ্ধ হলাম।
সারা রাত যা করেছি করেছি, চান টান করে শুদ্ধ হলাম। শুদ্ধ হয়ে মা কালীর থানে গেলাম।
মা কালীর থানে গেলাম, মা কালীর থানে গিয়ে
মা কালীর থানে গিয়ে এই হাঁটু পেরে দুই স্বামী স্ত্রীতে বসে যদি বলি, হে মা মা কালী মাগো, আমাদের একটা সন্তান মন্তান নেই, তুমি দয়া করে একটা সন্তান দাও, সন্তান আমার সন্তানের বাবা শুদ্ধ হবে।
বসে হুম না না আমাকে কি বোকা পেয়েছে? না না আমি কি বোকা?